নমস্কার শ্রোতা বন্ধুরা এবং ভক্তমণ্ডলী, যারা আমার ভিডিওটি শোনেন তাদের আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। আজকে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে, দেখুন, সঙ্গীত শিক্ষক শিক্ষার্থীকে প্রথমে 7টি স্বর অভ্যাস করতে দেন। কেন? তার নির্দিষ্ট স্কেলে গলার ফ্রিকোয়েন্সি দেখে স্কেল নির্বাচন করেন এবং সা রে গা মা পা ধা নি সা অভ্যাস করতে বলেন। তাহলে শিক্ষার্থী যদি মনোযোগ সহ এই চর্চা করেন তাহলে সঙ্গীত জগতে প্রবেশ তার কাছে সহজ হয়ে যায়। তাই এই কথাগুলি কেন বললাম বলুন তো? এই জন্য যে যারা আমরা দীক্ষাপ্রাপ্ত হয়েছি, বিভিন্ন গুরুর কাছ থেকে আমরা দীক্ষাপ্রাপ্ত হয়েছি, কিন্তু সকল গুরুই কিন্তু একটি কথা তারা বলেছেন যে নিয়মিত তোমরা ইষ্টমন্ত্র জপ করে যাবে। তো এই স্বর সাধনার মতো যদি এটা যদি নিয়মিত চর্চা করা যায়, কিন্তু এইখানে আমাদের একটা আলস্য আসে। সে আলস্য হচ্ছে যে এটা থেকে সহজে কোনো আমাদের প্রাপ্তি নজরে পড়ে না। তাই সঙ্গীতে যেরকম একটু গান গাইলে লোকের একটু চটপট একটু বাহবা পাওয়া যায়, প্রশংসা পাওয়া যায়, কিন্তু এখানে সে সহজে পাওয়া যায় না। কিন্তু এটি ধীরে ধীরে একটি মানসিক শক্তি বৃদ্ধি করে। এইটা আমরা অত ধৈর্য আমরা হারিয়ে ফেলি, আমরা সেটা করতে চাই না, মানে নানান অজুহাতে আমরা এগুলো ঠিকমতো করি না। নানা বিপদে, আর্থিক অসুস্থতা, নিজের এবং পরিবারের দোহাই দিয়ে আমরা এগুলো করি না। কিন্তু এই মানসিক শক্তি যদি আমরা বৃদ্ধি করতে পারি তাহলে এই সব সমস্যার কিন্তু আমরা সমাধান করতে পারি। তাহলে কীভাবে আমরা সব বাধা দূর করব, আমরা যে হেডিংটা, এটা কিন্তু একেবারে প্রত্যক্ষ উদাহরণ বহু মানুষ দিয়েছেন যে জপের সাথে সাথে কোনো কাজ শুরু করলে সেগুলো খুব সহজ হয়ে যায়। স্বামী ভূতেশানন্দজির কথায় ইষ্টমন্ত্র খুব ধীরে ধীরে স্পষ্ট উচ্চারণ করে জপ করা উচিত। এই রকম জপই মনের অস্থিরতা দূর করতে পারে এবং মানসিক স্বাস্থ্য তৈরি করতে সহায় হয়। সারদা মায়ের কথায় তার নাম করলে সব বাধা দূর হয়ে যায়। মানুষ যদি সাংসারিক বাধায় বিপর্যস্ত হয়ে পড়ে তাহলে ঈশ্বর লাভ সম্ভব নয়। তাই আগে এইগুলি দূর করতে হয় প্রাণপণে খেটে। না খাটলে মন তৈরি হয় না, আর মন তৈরি না হলে ঈশ্বর লাভ কখনো হয় না। তাই এটি ছিল আজকে আমাদের এই ভিডিওর বিষয়বস্তু, যে আমরা সাংসারিক বাধায় আমরা অগ্রসর হয়েছি, আমরা ঈশ্বরকে পাওয়ার আশায় কিংবা ঈশ্বরের কাছে শান্তি পাওয়ার আশায় আমরা আসি, কিন্তু আমরা নিজেদের আলস্যজনিত কারণে আমরা কিন্তু সঠিকভাবে ক্রিয়াটি করি না। সঙ্গীত শিক্ষার্থীর মতোই তাকে কিন্তু এইভাবে সাধনা করে যেতে হবে। রেয়াজ যেটা বলা হয়, আমাদের এখানে বলা হয় সাধনা।
তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে আপনি শেয়ার করবেন এবং প্রচুর মানুষের কাছে শেয়ার করবেন যারা এটি দেখে উপকৃত কিছু হতে পারে, হয়তো এই ভিডিওটাই তার জীবনকে পরিবর্তিত করতে পারে। পরিশেষে সবাইকে ধন্যবাদ এবং নমস্কার প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকুন। এইভাবে কিছু কিছু ভিডিও আমি আপলোড করছি, আপনারা শুনতে থাকুন। আপনাদের সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা।